Hi viewers, Doctor's Kitchen and Vlogs-এর আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি অধ্যাপক ডক্টর নাজনীন নাহার, ক্যান্সার রোগ নির্ণয় বিশেষজ্ঞ। বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আমাদের আজকে দেশে ফিরে যাবার দিন, আনন্দ তো লাগছেই। আমার ছেলে ছোটবেলায় যেমন বলতো, মা মা দেশের মাটির গন্ধ, মানে যেখানেই যাই না কেন দেশে ফেরার সাথে সাথে দেশের মাটির গন্ধ সে পেত। আমরাও আসলে ঘর কোনো মানুষ, ঘুরে বেড়াই, ঘুরে বেড়াই না যে তা না, কিন্তু দেশে ফিরবো, নিজের ঘরটাতে ফিরবো, এর চেয়ে শান্তির আর কিছুই হতে পারে না। আর ছুটি তো একটা আনন্দের বিষয়, ছুটি কাটাতে ভালোই লাগে, একটা চাপ থেকে মুক্তি, কিছুদিন একটু কাজ থেকে মুক্তি। আমরা কাজের মানুষ, মৌমাছির মতন কাজ করতেই ভালোবাসি। আজকে সব ফাইনাল চেক দিচ্ছি, গোছগাছ মোটামুটি কমপ্লিট। আমাদের এক্সট্রা জুতো ঢুকিয়ে নিয়েছি, সব কিছু ফাঁকা এবং সব কিছুই অগোছালো। এই অগোছালোটারও একটা ভ্যালু আছে, অগোছালো। এই যে আমি রেডি হয়েছি, চুলটা শুধুমাত্র ঠিকঠাক একটু করব। লাগেজ ওয়েট করেছি, লাগেজ মোটামুটি তৈরি, শুধুমাত্র এই ব্যাগটা ঢুকাতে হবে। এটা আপনাদের ভাইয়ার হ্যান্ড লাগেজে যাবে। আপনার ভাইয়ার ব্যাগের অবস্থা খুবই খারাপ। এগুলো গোছাগুছি মোটামুটি কমপ্লিট। একটা বিরাট বড় পেঁপে কিনেছিলাম, কিন্তু পেঁপেটা আর খেতে পারিনি, খাওয়ার সময় সব মোটামুটি চেক দিয়ে নিচ্ছি। আপনাদের ভাইয়ার মোবাইল ঘড়ি ঢোকানো বাকি, এগুলো শেভিং কিট ঢোকানো বাকি, পারফিউম বডি স্প্রে ঢোকানো বাকি, মোটামুটি সবই কমপ্লিট। এখন আপনাদের ভাইয়া নামাজ পড়বে, নামাজ পড়ে নিচে থেকে একটু জাস্ট নাস্তাটা করব, করে ফাইনাল চেক দিয়ে রুম থেকে বের হব। ড্রাইভার চলে এসেছে। আর আমার ব্যাগের যেই অবস্থা বন্ধুরা, মারাত্মক কঠিন অবস্থা। ব্যাগের ওজন হয়েছে মেইন লাগেজের 16 কেজি 17 কেজি, লাগেজ ছোট হয়েছে, ওজন যথেষ্ট আমরা পেতাম আরও, একটা বোকামি হয়ে গিয়েছে, আরও একটু বড় সাইজের ব্যাগ নেওয়া উচিত ছিল বন্ধুরা। আজকের শেষ খাওয়া, শেষ জার্নি, সব কিছু শেষ। বিদায় এই করিডোরকে, আজকে চলে যাচ্ছি আমরা।
Bye, sir. Bye, ma'am. Have a good day, sir. Have a good day, ma'am.
Bye,
See you again.
see you again ইনশাল্লাহ। বন্ধুরা বাই বাই, বিদেশ ভ্রমণ শেষ, ফিরছি স্বদেশ। সবাই খুব খুব ভালো থাকবেন, দেখা হবে বাংলাদেশে নতুন আরেকটি ব্লগে। আমাদের জন্য দোয়া রাখবেন বন্ধুরা। আল্লাহ হাফেজ।